Hello friends, welcome to Tech four twenty channel. কেমন আছেন সবাই? ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা সবাই ভালো আছি, কিন্তু আমাদের ব্যবসা বাণিজ্যটা খুবই খারাপ, আমাদের ইউটিউব বিজনেসটা খুবই খারাপের দিকে চলে যাচ্ছে। তো আজকে ইউটিউবের কিছু গুরুত্বপূর্ণ এবং মানে কিছু News, নতুন News আপনাদের সামনে তুলে ধরবো, এবং ওই নিউজগুলো আমাদেরকে অনেক মানে অনেক বিপদের মুখে ফেলে দিচ্ছে কিছু লোকের কারণে, কিছু মানে আমরা আমাদের কিছু ইউটিউব কন্টেন্টরা যারা ইউটিউব ভিডিও ক্রিয়েট করে, তো তারা কিছু মানে আপনার রুলস ব্রেক করে তারা ভিডিও তৈরি করার কারণে ইতিমধ্যে অনেক মানে প্রবলেম দেখা দিচ্ছে। যেমন সাপোজ ধরেন আপনার বিভিন্ন খারাপ কন্টেন্ট, যে সমস্ত খারাপ কন্টেন্টগুলো দেখে ছেলে মেয়ে, চাইল্ড মানে শিশুরা, এবং কি আপনার অনেক ধরনের অনেক মানে প্রবলেমে ভুগতেছে। যেমন ছেলে মেয়েরা খুবই খারাপের দিকে যাচ্ছে এমন কিছু কন্টেন্ট, এবং কি প্লাস এই সমস্ত কন্টেন্ট রাখার কারণে আপনার ইউটিউবের যে অ্যাডভার্টাইজের ইয়েটা, তো ইউটিউবের যে অ্যাডভার্টাইজ, তো অ্যাডভার্টাইজ যে আমরা পাই, যে আমাদের ভিডিওতে যে অ্যাডভার্টাইজ দিয়ে থাকে, তো গুগলের যে অ্যাডভার্টাইজ ওটা থেকে আপনার মানে অ্যাডভার্টাইজ বন্ধ করে দিয়েছে শুধুমাত্র এই কারণে, মানে কিছু সমস্যা এগুলা, যে এমন না যে অ্যাডভার্টাইজ হচ্ছে না, অ্যাডভার্টাইজ হচ্ছে, কিন্তু ওই সমস্ত ভিডিওগুলো তো হচ্ছে না। তো বন্ধুরা, এই যে দুই একজনের কারণে অনেক প্রবলেম হতে তো ইতিমধ্যে অনেকগুলো বড় বড় চ্যানেল বন্ধ করে দিয়েছে ইউটিউব। এবং যেমন আমি আপনাদেরকে সাপোজ দেখাই, আজকে আমি একটা এক জায়গা থেকে News পেয়েছিলাম, এই যে এই চ্যানেলটা দেখেন, এই চ্যানেলটার আপনার সাবস্ক্রাইবার দেখলে আপনি অবাক হয়ে যাবেন, আট কোটি সাবস্ক্রাইবার, দেখতেই পারতেছেন আট কোটি সাবস্ক্রাইবার, মাত্র চারশো বিরানব্বইটা ভিডিও আপলোড করে। প্লাস আপনার হচ্ছে দেখেন, এটা হচ্ছে একটা আপনার আমেরিকার আমেরিকা আমেরিকার কোনো একজন ব্যক্তি এটি স্টার্ট করেছেন এবং কি আমেরিকা থেকে এটা পরিচালনা করতো। তো এখন মানে এটা ই হয়ে গেছে, ঠিক আছে, এটা সিজ করে ফেলছে, এটা মানে সাসপেন্ড করে দিয়েছে ইউটিউব থেকে, ইউটিউব থেকে বাদ করে দিয়েছে। তো বন্ধুরা, এর কারণ হচ্ছে এই যে কিছু এমন কিছু কন্টেন্ট তারা তৈরি করতেছে যার কারণে বাচ্চারা অনেক মানে বাচ্চাদেরকে অনেক একটা প্রবলেমের মুখে ফেলে দেয়। অথবা একটা কথা আছে না যে বাচ্চারা এমন কিছু শিখে যায় যার কারণে বাচ্চারা অনেক সমস্যার মধ্যে পড়ে। তো যাই হোক, আমরা চাই ইউটিউব এত সুন্দর একটা আমাদেরকে প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে, যে প্ল্যাটফর্ম থেকে আমরা সৎভাবে যদি ইনকাম করতে চাই, অবশ্যই আমরা সৎভাবে সবাই ইনকাম করতে চাই, কিন্তু অনেকেই আছে অসৎভাবে ইনকাম করতে চায়, নিজেরা ভালো টাকা ইনকাম করার উদ্দেশ্যে অন্যদেরকে যারা সৎভাবে ইনকাম করছে তাদেরকেও খুবই বিপদের মুখে ফেলে দিচ্ছে। তো আমরা আশা করব আমাদের এই মেসেজটি সবার সবার কাছে পৌঁছে দিব। কারণ হচ্ছে আমরা চাই ভাই, আমরা সবাই চাই যে মিলেমিশে কাজ করতে, কিন্তু একটা জিনিস হচ্ছে আমাদের সবাই ভালোর মাঝে একশো জন ভালো করছে, নিরানব্বই জন ভালো করছে, একজন যদি খারাপ করছে তাহলে কিন্তু নিরানব্বই জনের উপরেই পড়ে দোষটা। তো সেই জন্য বলছি ফ্রেন্ডস, আমরা যত যত পারি ভিডিওটা শেয়ার করব এবং কি আপনার এই নিউজটা সবার মাঝে ছড়িয়ে দিব। কারণ হচ্ছে আপনার ইউটিউব যদি আমাদের অ্যাড বন্ধ করে দেয় ভিডিওতে, তাহলে কিন্তু আমরা ইনকাম পাবো না। ইনকাম না পেলে কিন্তু আমার মানে আমরা যে কষ্ট করতেছি সে কষ্টগুলো সব বিফলে চলে যাবে। তো আমি মনে করছি যে আমরা যারা সাধারণ ছোট ছোট ইউটিউবার ইউটিউবার যারা আমাদের আমার মতো যারা ছোট ছোট ইউটিউবার, তারা কি করবে? তো দেখেন আপনার কি একটা আশ্চর্যজনক জিনিস, ছয় আট কোটি ভিউ, আট কোটি সাবস্ক্রাইবার যে যে চ্যানেল, সেই চ্যানেলই ব্যান করে দিয়েছে, সেই চ্যানেল অফ করে দিয়েছে। তাহলে বুঝতেই পারতেছেন এক হাজার, দুই হাজার, এক লাখ, দুই লাখ, দশ লাখ, পঞ্চাশ লাখ সাবস্ক্রাইবার হলেও কোনো ব্যাপার না তাদের অফ করে দেওয়াতে। তো সেজন্য আমরা একটু সাবধান হয়ে সাবধানতা অবলম্বন করব যে কোনো ভিডিও তৈরি করতে, যাতে করে অন্যের কষ্ট না হয়, অন্যতে আমার ভিডিও দেখে অন্য যেন মানে অন্য একজন যে কেউ আমার ভিডিও দেখে যেন কোনো ধরনের বিপদ অথবা কোনো ধরনের খারাপ কাজে যেন লিপ্ত না হয়, এমন কিছু আমরা মানে ইউটিউবে ভিডিও আপলোড করব না। কারণ বিশেষ করে আমাদের বাংলাদেশ, কারণ বাংলাদেশে আমি যতটুকু জানি ছোট থেকে ছোট বাচ্চারাও ইউটিউবের মানে ইউটিউবে কাজ শুরু করেছে। কারণ হচ্ছে তারা দেখছে যে ইউটিউবে ভালো ইনকাম করা যায়, সেজন্য তারা কাজ শুরু করেছে। কিন্তু দেখেন একটা জিনিস, ইউটিউব থেকে ভালো ইনকাম করা যায়, কিন্তু কন্টেন্ট ঠিক রাখতে হয়। সাবজেক্ট যেটা আপনার বিষয়টা যদি মূল উদ্দেশ্য যদি ঠিক না থাকে, তাহলে আপনার ইনকামও হবে, কিন্তু আপনার আপনি সীমিত ইনকাম করতে পারবেন, মানে বেশি ইনকাম করতে পারবেন। লাইফ টাইম যে ইনকামটা আপনার হওয়ার কথা সেটা হবে না, কারণ হচ্ছে আপনি রুল ব্রেক করে আপনি ইউটিউবের সাথে কাজ করতেছেন। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওতে কিছুটা মেসেজ পেয়েছেন আপনারা ইউটিউব সম্পর্কে। আমি আশা করছি যে আপনারাও কিছুটা মানে সতর্কতা অবলম্বন করবেন পরবর্তী ভিডিও, পরবর্তী কাজ করাতে আপনারা আপনাদের চ্যানেলে কাজ করবেন। যাই হোক বন্ধুরা, এইটুকু মেসেজ দেওয়ার জন্য আপনাদের সামনে আজকের ভিডিওটা নিয়ে এসেছি। যাই হোক বন্ধুরা, যদি আমার ভিডিওতে যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে অথবা আমি যদি কোনো ধরনের ভুল ইনফরমেশন দিয়ে থাকি, অবশ্যই আমাকে জানাবেন, অবশ্যই আমি সেটা দেখব। যদি আমার ভুল হয়ে থাকে সেটা আমি শুধরে নিব। তো বন্ধুরা ভালো থাকেন আর সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি আপনাদেরকে সুন্দর কিছু উপহার দিতে পারি। আর অবশ্যই অবশ্যই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আশা করছি আমার এই মেসেজটি আপনারা পৌঁছে দিবেন, কারণ হচ্ছে আমরা সবাই চাই সুন্দর করে মিলেমিশে বিজনেস করতে, আমরা কারো সমস্যা করে বিজনেস করব না। আমি নিজের আমি কন্টেন্ট পাচ্ছি না, আমি একটা খারাপ কন্টেন্ট নিয়ে ভিডিও করব না, আমার কারণে আরও দশজন খারাপ হবে কেন? তো বন্ধুরা ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে দোয়া, আমার আন্তরিক শুভেচ্ছা রইল। আর বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি খুবই ছোট মানুষ, আমার আমার চ্যানেলটা এখনও খুবই ছোট। আমি চাই যে আমার চ্যানেলের মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারেন। ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আমার অনেক কিছু আছে স্বপ্ন। আমি চাই ইনশাল্লাহ আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে এমন কিছু মানে টিপস দিব যাতে করে আমার চ্যানেলের টিপসগুলো পেয়ে আপনারা মানে কিছু শিখতে পারেন। ঠিক আছে ফ্রেন্ডস, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবার আজকের ভিডিও শেষ করলাম। খোদা হাফেজ।